আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের মূলত টেস্ট পরীক্ষা নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব, রেজাল্ট নিয়ে কথা বলবো এবং ফেল করলে আসলে কি হবে, তোমার কি করা উচিত, পরবর্তীতে বোর্ড পরীক্ষা দিতে দিবে কি না, নাকি আবার রিটেক নিবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনায় থাকছে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি HSC 25 ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো। একই সাথে প্র্যাকটিক্যাল নিয়েও কিছু কথা বলবো যেগুলো তোমাদের জানা জরুরি। সো প্রথমে বলি, এটা হচ্ছে তোমাদের নোটিশ HSC 25-এর জন্য আপডেট নোটিশ। এখানে তারা আগেই বলে দিয়েছে যে 2025 সালের উচ্চ মাধ্যমিক বা HSC পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে, নির্বাচনী পরীক্ষা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা, ফলাফল আগামী 27/2/2025 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 27 তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। এই ধারাবাহিকতায় প্রত্যেকটা বোর্ডই অলমোস্ট অনেক বোর্ডেই পরীক্ষা শেষ, টেস্ট পরীক্ষা, আবার অনেক বোর্ডে চলতেছে প্রায় শেষের দিকে কিংবা মধ্যে অবস্থান করছে আর কি, এইরকম। কারণ তাদের 27শে ফেব্রুয়ারির আগে রেজাল্টটা প্রকাশ করতে হবে। শুধু যে পরীক্ষা নিবে এই বিষয়টা তো এরকম না, রেজাল্ট মানে পেপার দেখতে হবে টিচার্সদের, তারপর সেই অনুযায়ী মেরিট দিতে হবে, মানে আরও কিছু কার্যক্রম রয়েছে। সুতরাং এই ধারাবাহিকতায় পরীক্ষা শেষ অলরেডি অনেক কলেজে দেখেছি যে ব্যবহারিক পরীক্ষা হচ্ছে অলরেডি অনেক শেষের দিকে কিংবা মধ্যে রয়েছে আর কি, শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, 2-3 দিন কিংবা 4-5 দিনের মধ্যেই, যেহেতু রেজাল্ট দিতে হবে। আর ফর্ম পূরণ শুরু হবে তোমাদের 2/3/2025 তারিখ থেকে। এটা যখন ফর্ম ফিল আপের তারপর যখন তারা জানাবে, বিজ্ঞপ্তি জানাবে পরবর্তীতে, তখন আমরা তোমাদেরকে ফর্ম পূরণের খরচ মানে যাবতীয় সকল কিছু জানিয়ে দিব। তো তার জন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যারা এখনও করো নাই। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা নোটিফিকেশন একটা বেল আইকন রয়েছে, এখানে অন করে রাখবা আর কি, মানে যখন ভিডিও দিব তখন নোটিফিকেশন চলে যাবে, তাহলে তুমি সমস্ত আপডেট তুমি জানতে পারবা। কারণ অনেক সময় দেখা যায় যে কলেজ আমাদের আপডেট যত সময় জানায় না, ঠিক না, জানালে একটু পরে জানায়, কিন্তু আমরা চেষ্টা করবো সাথে সাথে জানানোর। সো এখন কথা হচ্ছে, মেইন কথা হচ্ছে টেস্ট পরীক্ষা ফেল করলে কি হবে। সো আমি বলি এখানে দুইটা বিষয় বোঝার আছে, একটা হচ্ছে নন গভর্নমেন্ট কলেজ অর্থাৎ বেসরকারি কলেজ, মানে আরেকটা হচ্ছে গভর্নমেন্ট কলেজ, এটা হচ্ছে সরকারি কলেজ। দুইটার ক্ষেত্রে দুইটা চিন্তাধারা। নন গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রে আমি প্রথমে বলি, যারা রয়েছে তারা একটু প্যারা খেতে হবে তোমাদের, অর্থাৎ তোমরা যত সাবজেক্টে ফেল করবা তোমাদেরকে রিটেক নিবে, এটাই হয়ে থাকে নর্মালি। তোমরা নিজেরাই দেখে থাকবা কিংবা তোমাদের কলেজ কর্তৃপক্ষ হয়তো জানিয়ে দিবে। তুমি যদি একটা দুইটা কিংবা তিনটা চারটা সাবজেক্ট, তারপরে যদি অপশনাল সাবজেক্টে ছাড় দিতে পারে, অপশনাল সাবজেক্টে ফেল করলে সমস্যা হবে না। অপশনাল সাবজেক্ট ছাড়া যদি তুমি এক বা দুই বা তিন বা তারও বেশি সাবজেক্টে ফেল করো, প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে রিটেক নিবে এবং সেখানে তুমি পাশ করতে হবে, তোমাকে পাশ করার পর তোমাকে তারা বোর্ড পরীক্ষা দিতে দিবে।
এটা হচ্ছে নন গভর্নমেন্ট কলেজের নিয়ম। আর গভর্নমেন্ট কলেজ বা সরকারি কলেজ যেগুলো রয়েছে এগুলোতে সাধারণত এত বেশি প্যারা দেয় না। তারপরও তুমি জাস্ট নর্মাল যেগুলোতে তুমি যদি ফেল করো, নর্মাল বলতে বোঝাচ্ছে যে একটা কিংবা দুইটা সাবজেক্টে ফেল, একটা দুইটা কিংবা সর্বোচ্চ তিনটা সাবজেক্টে তুমি যদি ফেল করো তাইলে হয়তো মানে তারা তোমাকে মাফ করে দিতে পারে কিংবা কোনো বাধা ছাড়াই ফর্ম ফিল আপ করতে দিবে, আমার যেটা মনে হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমি এটাই হতে দেখেছি, এটাতে কোনো সমস্যা হবে না। কিন্তু তিনটা সাবজেক্টের বেশি যারা ফেল করবা তাদের একটু ঝামেলা করতে পারে, হয়তো রিটেকও নিতে পারে। তবে গভর্নমেন্ট কলেজে রিটেক সাধারণত নেয় না, নিলেও যারা বেশি সাবজেক্টে ফেল করবে তাদেরকে নিবে। সো রিটেক নিলে তো রিটেক দিবাই, আর যদি না নেয়, যদি বলে যে না তুমি তো এই এত খারাপ রেজাল্ট করছো, তিনটার উপরে ফেল করছো, সো তখন আমি বলবো যে তোমাদের যে করে করেই হোক টিচারদের কনভিন্স করো, কারণ এখনও সময় কিন্তু 4 মাসের উপরে রয়েছে। এখন থেকে যদি তুমি ডেডিকেশন নিয়ে পড়ো তাহলে এখনও A+ পাওয়া পর্যন্ত সম্ভব। সো অনেকে গাইডলাইন বিষয়টা, গাইডলাইনের প্রয়োজন হয়, কম সময় কীভাবে বেশি সময় পড়া যায়, বেশিক্ষণ পড়া যায়, কিংবা বেশি মানে পড়াটা যেন কার্যকর হয় আর কি। সেই জন্য আমি তোমাদের জন্য গাইডলাইন সেশনের ভিডিও দিয়েছি, একদম লং প্রসেসের ভিডিও, 13 মিনিট প্লাস। ওইটা যদি তুমি দেখে আসো আশা করি তোমার কার্যকর হবে, মানে তুমি অবশ্যই এটার ফলাফল পাবা এবং রেজাল্টও তোমার অবশ্যই ভালো হবে। সো আজকের মধ্যে এ পর্যন্ত। টেস্ট পরীক্ষার বিষয়টা তো বললামই, নন গভর্নমেন্ট গভর্নমেন্ট ফেল করলে করণীয় বললাম, কনভিন্স করবা, কারণ এখনও সময় আছে। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা। আল্লাহ হাফিজ।